অবশেষে আজ আমার অপেক্ষার প্রহর শেষ হলো, কারণ আজ আমাদের ঘরে নতুন অতিথি জন্ম নিল। তাই আজকে আমি অনেক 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 খুশি বলে বোঝাতে পারবো না, যেটা বলে প্রকাশ করার মতো না, এতটা খুশি আমি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi blogger B dot V. কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি আর অনেক খুশিও। তো আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, যেখানে আমি আমার নতুন অতিথিদেরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। তো যাই হোক, এই যে আমি এখানে হচ্ছে সবগুলাকে এক এক করে নিয়ে নিচ্ছি। আর এখানে কিছু হাঁসের বাচ্চা আছে এক দুদিন আগের, আবার কিছু হাঁসের বাচ্চা আছে আজকের। তো মানে যেগুলো আজকে সেগুলো হাঁটতে পারছে না, এই যে দেখতে পাচ্ছেন এটা কতটা কিউট লাগছে আমার কাছে, আমি বারবার হাতে নিয়ে দেখছিলাম। এ এ পড়ে গেল, আসলে আমি ভিডিও করার সময় এটা পড়ে গিয়েছিল, মানে আমি বুঝতে পারি নাই, তাই ধরতেও পারি নাই, বুঝে ওঠার আগে এটা পড়ে গিয়েছে। বাট ওটার জন্য আমার খুব কষ্ট লাগছিল যে এটা হয়তো ব্যথা পেয়েছে। তো যাই হোক, এই যে সবগুলোকে নিয়ে নিয়েছি, আর যেগুলো হাঁটতে পারে ওগুলাকে তো হচ্ছে আমি টেনে টেনে দিতে দিতে আমার অবস্থা খারাপ, মানে ওগুলা শুধু দৌড়াদৌড়ি করতেছে। আর এত কিউট লাগছিল, আমি একটু পর পর গিয়ে গিয়ে শুধু ওদেরকে কোলে নিচ্ছি, দেখতেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, আর এই যিনি একটু মানে পরে হচ্ছে ভিডিও করার সময় পড়ে গিয়েছিল এও। আর এই যে এটা, এটাকে তো এত কিউট লাগছে আমি বলে বোঝাতে পারবো না। বললাম না যে আমি একটু পর পর গিয়ে ওদেরকে আদর করছি, দেখতেছি। আমু বলতেছে যে তুই কি খেয়ে ফেলবি নাকি, আরও অনেক কিছু বলছিল। তারপর হচ্ছে আবার বলেছিল যে ওগুলাকে ধরিস না, ছোট বাচ্চা ধরলে যদি কোথাও ব্যথা পায়, আর এতবার দেখিসও না, তো নিজের নজর লেগে যাবে। নিয়ে এসব নিয়ে আর কি আম্মুর সাথে ঝগড়া লেগে যায় আর কি। তো আমাদের হাঁসের বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।